মেঘনা ব্যাংক নেবে এমটিও, বেতন পঞ্চাশ হাজার, লাগবে না অভিজ্ঞতা। বেসরকারি মেঘনা ব্যাংক পিএলসি জনবল নিয়োগে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এই ব্যাংকে ম্যানেজমেন্ট ট্রেইনি অফিসার এমটিও পদে কর্মী নিয়োগ দেওয়া হবে। আগ্রহী প্রার্থীদের অনলাইনে আবেদন করতে হবে। পদের নাম ম্যানেজমেন্ট ট্রেইনি অফিসার এমটিও। পদ সংখ্যা অনির্ধারিত। যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে যে কোনো বিষয়ে চার বছর মেয়াদী স্নাতক বা স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। ন্যূনতম সিজিপিএ চার এর স্কেলে তিন শূন্য বা সিজিপিএ পাঁচ এর স্কেলে তিন দশমিক সাত পাঁচ থাকতে হবে। বয়স পঁচিশ জুলাই দুই হাজার চব্বিশ তারিখে সর্বোচ্চ ত্রিশ বছর। বেতন প্রথম এক বছর প্রবেশনকাল। প্রবেশনকালে মাসিক বেতন পঞ্চাশ হাজার টাকা, আলোচনা সাপেক্ষে। প্রবেশনকাল শেষে সিনিয়র অফিসার হিসেবে চাকরি স্থায়ী হলে ব্যাংকের নীতিমালা অনুযায়ী বেতন, ভাতা ও অন্যান্য সুযোগ সুবিধা দেওয়া হবে। আবেদন করবেন যেভাবে। আগ্রহী প্রার্থীদের মেঘনা ব্যাংকের ক্যারিয়ার সংক্রান্ত ওয়েবসাইটে career dot meghna bank dot com dot B D এই লিঙ্ক থেকে নিয়োগ সংক্রান্ত বিস্তারিত তথ্য জেনে ক্লিক টু অ্যাপ্লাই বাটনে ক্লিক করে আবেদন করতে হবে। আবেদনের শেষ সময় পঁচিশ জুলাই দুই হাজার চব্বিশ।